উপস্থিত আছেন, উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহের মানুষ।
মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান হাফিজাল্লাহ কর্তৃক শাইখুল হাদিস মামুনুল হক সাহেবকে থাপ্পড় দেওয়ার বিষয়টি নিয়ে সারা দেশে প্রচুর সমালোচনার জন্ম দিয়েছে।
সোজা হয়নি, এরকম বাঁকা হয়ে আছে। হুজুর একটু বসেন। তখন হুজুর আস্তে করে একটা এরকম আদর করে দিছি। অনেক সময় আমাদের হুজুররা দেখবেন আমাদের দাঁড়িয়ে এরকম ধরে আদর করে দেয়, আল্লাহু আকবার বলেন না। অনেক সময় হুজুরেরা মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, এরকম গালে হাত দিয়ে দোয়া করে দিয়েছে। অনেকে মনে করছে থাপড় মারছে হুজুরে। আরে আমাদের ওস্তাদ যদি আমাদের মারে সেটাও তো আমাদের কপাল। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস।
আমাদের পীর সাহেব যদি কাউকে বলে যে ভাই প্রতিদান দাও, আর আপনি যদি মুড়ি দুইটা কন হুজুর আপনার গায়ে জামাটা খুলতে হবে, বাড়ি একটা দেবো, কন্ত দেখি এই পাগলা দুইটা লাথি দিয়ে এটা সরাই দিবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আপনারা সকলে হয়তো জেনে থাকবেন যেখানে আল্লামা মামুনুল হক সাহেবের চেহারা মোবারকে থাপ্পড় মেরেছিলেন আল্লামা মাহমুদুল হাসান সাহেব। এই বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে, নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। শুধু এই বিষয়টি নিয়ে কি হয়েছিল সেদিন ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো সেই দিনের ঘটনা। ইতিমধ্যে উলামায়ে কেরাম কিভাবে বর্ণনা করছেন, এমনকি আলেম সমাজ কি বলছেন সেদিনের ঘটনায়, অর্থাৎ সেই মামুনুল হক সাহেবের সাথে যা হয়েছিল যাত্রাবাড়ি শায়েখ মাহমুদুল হাসান সাহেবের বিস্তারিত তথ্য আলেমদের মুখ থেকে আপনারা শুনবো। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম কিছুটা দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
উপস্থিত আছেন, উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহের মানুষ।
মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান হাফিজাল্লাহ কর্তৃক শাইখুল হাদিস মামুনুল হক সাহেবকে থাপ্পড় দেওয়ার বিষয়টি নিয়ে সারা দেশে প্রচুর সমালোচনার জন্ম দিয়েছে। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী তিনি একটি পোস্ট করে লিখেছেন, নিজের মতো করে আদর করেছেন, সুন্নত তরিকায় হলে আরও ভালো হতো। মুফতি আলী হাসান ওসামা তিনি লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো চেহারায় না মারা। হাদিসে আছে, তোমাদের কেউ কাউকে মারলে তার চেহারায় যেন কোনোভাবে আঘাত না করে। বুখারী ও মুসলিম। ইবনু হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, সব ধরনের শাস্তি এর অন্তর্ভুক্ত। চলমান ইস্যু নিয়ে কথা না, তবে শাসনের ক্ষেত্রে সকলেরই সুন্নত তরিকা শিখে নেওয়া উচিত। মুফতি রাফি বিন মনির তিনি লিখেছেন, সন্তান জেলে থাকাকালীন বাবার কি ভূমিকা ছিল? আর এই পোস্টের কমেন্টে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী লিখেছেন, বাবা সন্তানদের মাকে দেখাশোনা করছে। ওনার এই কমেন্টকে কেন্দ্র করে অনেকে রিপ্লাই দিয়েছে, শায়েখ এটা সেরা বলেছেন। আরেকজন লিখেছেন, শায়েখ আপনিও পারেন।
আরেকজন লিখেছেন, জায়গা মতো দিছেন শায়েখ। এ বিষয়ে মুফতি মাহফুজুল হক সাহেব লিখেছেন, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ। আমাদের সকলের মুরব্বী শায়েখ মাহমুদুল হাসান হাফিজাউল্লাহ মামুন সাহেবের সাথে যে আচরণটা দেখিয়েছেন সেটা ছিল মামুন সাহেবের নম্রতা এবং উপস্থিত বুদ্ধিমত্তার পরিচায়ক। এছাড়া বড়দের কাজগুলো বোঝা খুবই দুষ্কর, তাই এই বিষয়টা নিয়ে কেউ ট্রল না করি। মুফতি আব্দুর রহিম আল মাদানী তিনি লিখেছেন, হাজার হাজার মানুষের সামনে একজন সম্মানিত আলেমের গালে থাপ্পড় মেরে বদমেজাজ প্রদর্শন, এটা কোন সুন্নত জিন্দা করা? এছাড়া মুফতি নোমান কাসিমি লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের শ্রদ্ধা করে না, সে আমাদের দলের উম্মতের অন্তর্ভুক্ত নয়। ছোটদের প্রতি স্নেহ পরবশ হওয়ার কথা আগে বলা হয়েছে, বড়দের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কথা বলা হয়েছে পরে। অর্থাৎ ছোটরা স্নেহ পাওয়ার মাধ্যমে শ্রদ্ধা করা শিখবে, স্নেহ করতে না পারলে শ্রদ্ধা পাওয়ার সুযোগ নেই। হ্যালো বন্ধুরা, মহিউসুন্নাহ কর্তৃক এমন আচরণে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
সোজা হয়নি, এরকম বাঁকা হয়ে আছে। হুজুর একটু বসেন। তখন হুজুর আস্তে করে একটা এরকম আদর করে দিস. অনেক সময় আমাদের হুজুররা দেখবেন আমাদের দাঁড়িয়ে এরকম ধরে আদর করে দেয়, আল্লাহু আকবার বলেন না। অনেক সময় হুজুরেরা মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, এরকম গালে হাত দিয়ে দোয়া করে দিয়েছে। অনেকে মনে করছে থাপড় মারছে হুজুরে। আরে আমাদের ওস্তাদ যদি আমাদের মারে সেটাও তো আমাদের কপাল। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ একজন জালিমের বিরুদ্ধে কঠোর ইমানি ভূমিকা, চেতনার উমর, বাংলাদেশের উমর, ঠিক না বা ঠিক? ঢাকার বুকে কোনো এক মাহফিলে আল্লাহর বান্দা বয়ান করতেছিল, হঠাৎ করে হাজারো হাজারো আলেমের ওস্তাদ শাইখুল হাদিস আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম, উনি হাজারো হাজারো আলেমের ওস্তাদ হুজুর বয়ান করতেছিলেন। মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম ওনার সামনে উনি এসেছেন, মামুনুল হক সাহেব দাঁড়িয়ে গেছেন। আল্লাহু আকবার। ইনি একজন শাইখুল হাদিস, যিনি এসেছেন উনিও শাইখুল হাদিস, ইনি হাজারো হাজারো আলেমের ওস্তাদ। কি আদব! দেখলাম উনি সোজা হয়নি, এরকম বাঁকা হয়ে আছে। হুজুর একটু বসেন। তখন হুজুর আস্তে করে একটা এরকম আদর করে দিস. অনেক সময় আমাদের হুজুররা দেখবেন আমাদের দাঁড়িয়ে এরকম ধরে আদর করে দেয়, আল্লাহু আকবার বলেন না। অনেক সময় হুজুরেরা মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, এরকম গালে হাত দিয়ে দোয়া করে দিয়েছে। অনেকে মনে করছে থাপড় মারছে হুজুরে। আরে আমাদের ওস্তাদ যদি আমাদের মারে সেটাও তো আমাদের কপাল। কথা কোন ঠিক কিনা? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক হাফিজাহুল্লাহকে এরকম আস্তে করে একটা আদর করে দিয়েছে, দোয়া করে দিয়েছে, এটা নিয়ে টোল পড়ে গেছে। না না, ওনারা আমাদের বড়, আমাদের ওস্তাদ, শুধু ওস্তাদ না, ওস্তাদের ওস্তাদ, হাজারো হাজারো আলেমের ওস্তাদ, মুরব্বীদের মাথার তাজ। আমাদের মারবে, আমাদের লাথিও যদি মারে, ওটা আশীর্বাদ মনে করে নেব, ওটা কখনো খারাপ নজরে দেখার সুযোগ না। বড়দের দোয়ায় তো আজকে আমরা অনেকেই অনেক বড়, অনেকেই বলে হুজুর প্রকাশ্যে মারলো কেন? মারে নাই রে বাবা, আদর করে দিছে। তোমরা দেখাতে হয়তো ভুল দেখতে পেয়েছো, মানুষ অনেক সময় দেখতে ভুল দেখতে পায়, ভিতরের খবর দেখলে কিছুই বোঝা যায় না। এতদিন জঙ্গি নাটক সাজাইয়া মানুষকে গোলক ধাঁধার মধ্যে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন উলামায়ে কেরাম এটার পক্ষেই কথা বলছেন। এমনকি ওই দিন যে বিষয়টি হয়েছে, সাধারণত একজন উস্তাদ ছাত্রের সাথে যে মহাব্বত থাকে, আন্তরিকতা থাকে, তখন আন্তরিকতা এমনকি মহাব্বতের কারণে এই সমস্ত বিষয় হয়ে থাকে। এটা নতুন না, আরো পূর্বে এমন ঘটনা অনেক ঘটেছে প্রিয় দর্শক। কিন্তু সাধারণ মানুষ এই বিষয়টা কিন্তু বুঝলেও তারা বুঝতে চায় না। এমনকি সাধারণ মানুষ এ সমস্ত পেশে ধারণাই তাদের নাই। তারা কিছু মানুষ তো চেষ্টা করে সবসময় সর্বক্ষণ উলামায়ে কেরামের দোষ ধরার জন্য, আর কিছু মানুষ চেষ্টা না করলেও এই বিষয়টি দেখে অনেকে মনে করবে, এমনকি এখনো পর্যন্ত মনে করছেন ইচ্ছাকৃতভাবেই রাগান্বিত হয়ে তাকে থাপ্পড় দিয়েছে। বিষয়টি পরিপূর্ণ ভুল। অবশ্যই ভিডিওতে আপনারা প্রমাণ সহকারে দেখেছেন আলেম সমাজ উলামায়ে কেরামদের মতামত। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে এখনো যারা বিভ্রান্তি ছড়াচ্ছে এমনকি বিষয়টি নিয়ে কানাঘুষা করছে তারা যেন স্পষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, আর আপনার স্থান থেকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এই বলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।